তো বন্ধুরা দেখো রোদ্রে এসে কত সুন্দর হয়েছে আমার গাছগুলো, ফুলে ভর্তি হয়ে গেছে একদম, সব গাছে ফুল চলে এসছে। কিভাবে ফুল ফুটেছে দেখো, পর্তুলিকাগুলো, এগুলো পিটুনিয়া, নয়নতারা, সব ফুলগুলো সুন্দরভাবে ফুটে গেছে। তো বন্ধুরা এই যে আমি বেল গাছটা লাগিয়েছিলাম, 7 দিন পর গাছটা দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে। এই দেখো সুন্দর গ্রোথ হয়ে গেছে গাছটা। তো এইভাবে গাছ লাগিয়ে দিলে সুন্দরভাবে সবজির খোসা দিয়ে সুন্দরভাবে গাছ হতে হয়। তো সেটাই আজকে আপডেট তোমাদের সঙ্গে দিলাম। দেখো গাছে কত সুন্দর ফুল ফুটে মানে পাতাগুলো হয়েছে, ছোট ছোট কুড়ি এখানে দেখা যাচ্ছে, দেখো এখানে কুড়ি দেখা যাচ্ছে। তো গাছটা আপডেট তোমাদের দিতে থাকবো, যখন ফল আসবে তখন আপডেট দেবো। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও, দেখার চেষ্টা করো। চলো দেখি গাছটা লাগিয়ে দিই। গাছটা লাগানোর পর কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখানে দেখো একটা বেল গাছ অনেকদিন আগে চারা বসিয়েছিলাম, ছোট্ট একটা চারা বসিয়েছিলাম। তো গাছটা কতটা বড় হয়ে গেছে আর কি সুন্দর পাতা ছেড়েছে, ছোট ছোট কুড়িও দেখা যাচ্ছে। এই দেখো। তো গাছটা আজকে রিপোর্ট করে দেবো, কেন গাছটার অনেকটা বয়স হয়ে গেছে, এবছর ফুল এসছে, ভাবছি যে রিপোর্ট করে দিই। বেল গাছ তো আমাদের হামেশাই প্রয়োজন হয় পুজোর কাজে, তাছাড়া বেলটাও গাছে হলে আমাদের বিভিন্ন ভাবে ব্যবহার করতে পারি। তো বেলপাতা তো আমাদের প্রতিদিন পুজোতে লাগে, শিব পুজো বা যে কোনো পুজোতে আমরা বেলপাতা ব্যবহার করি, বৃহস্পতিবার লক্ষ্মী পুজোতে লাগে। তো আজকে আমি সব গাছ আমি রেখেছি, বেল গাছ ছিল না, তো আজকে ভাবছি একটা বেল গাছ সুন্দরভাবে রিপোর্ট করে দেবো। তো বেল গাছে তো আমি হাড়কুচি শিংকুচি এগুলো দেবো না, নর্মাল শুধু মাটি আর কিচেন কম্পোস্ট দিয়ে আজকে গাছটা করব। আমি শুধু কিচেন কম্পোস্ট দিয়ে আমি প্রচুর গাছ করেছি। কিচেন কম্পোস্ট বলতে ভুল, এটা আমি একদম কাঁচা সবজি দিয়ে বসাবো, সবজির খোসা দিয়ে খুব সুন্দর গাছ হয়। আমি এর আগে অনেকগুলো গাছ করেছি এভাবে সবজির খোসা দিয়ে, তো গাছগুলো আমার সাকসেস হয়েছে, সুন্দরভাবে ফুল ফল হচ্ছে। যেরকম কুল গাছ করেছি একটা, লঙ্কা গাছ চারা বসায় এরকম করে। তো আজকে আমি তোমাদেরকে এই বেল গাছটা রিপোর্ট করব, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি, আর এখানে একটু গোবর সার নিয়েছি, আর বাদ বাকি সব দেবো এই যে সবজির খোসা।
এই সবজির খোসাগুলো সব মিশিয়ে দেবো মাটির সঙ্গে। এখানে কলার খোসা আছে, আমরা জানি কলার খোসা প্রচুর পটাশ আছে। কলার খোসা আছে, লাউ খোসা আছে, শশার খোসা আছে, মৌসুমির খোসা আছে। আর এখানে কিছু আছে এই যে শাকের, পাট শাকের গোড়াগুলো আছে। তো আমি এগুলো সবার নিচে দিয়ে দিব। এগুলো দিয়ে দিলে কি হয়, আস্তে আস্তে এটাতে পচে গিয়ে সার তৈরি হয়ে যাবে। তো আজকে তোমরা দেখো শুধু সবজির খোসা দিয়ে, মাটিও একদম কম দিয়ে কিভাবে গাছ বসানো হচ্ছে। এই গাছে সুন্দরভাবে ফুল দেবে আর সুন্দরভাবে গ্রো হবে। তো আমি মাটি খোসাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিব। এগুলোকে একটু ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হবে। প্রতিটা একে একদম ছোট পিস পিস করে নেব। করে নিলে তাড়াতাড়ি ডিকম্পোস্টটা হবে, মাটির সঙ্গে মিশে যাবে। এগুলো কাটাই আছে, আর একটু ছোট করে নেব। তো বন্ধুরা, এভাবে তোমরা গাছ লাগাতে পারো, আমাদের সার অত কিনতে হবে না। এই ঠিক মতো লাগালে পারে আর এইগুলোতে আমরা অনেক ফল পাবো। সবাই ভাবে যে বেশি সার বেশি খাওয়ার টাওয়ার দিলে গাছ ভালো হয়, কিন্তু তা না। আমাদের ঘরে যে সমস্ত জিনিস থাকে সেগুলো দিয়ে আমরা সুন্দরভাবে গাছ লাগাতে পারি। যে গাছে আমি অনেক ফুল ফল পেয়েছি, আজকে তোমাদের লাগিয়ে দেখাচ্ছি, এটা আপডেট দিতে থাকবো। যখন এই গাছে আবার ফল আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো এগুলো ভালো করে মিশিয়ে নেবো। এই যে নর্মাল মাটি নিয়েছি, গার্ডেন সয়েল, আমি এর মধ্যে বালি মিশাইনি, শুধু গার্ডেন সয়েল নিয়েছি। তো এই মাটিগুলোকে আমি বসিয়ে দেবো, এই যে এইভাবে ভর্তি করে দেবো। এটা আস্তে আস্তে সবজির খোসাগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে আর গাছটাও আস্তে আস্তে লেগে যাবে আর গাছের খাওয়াও পেয়ে যাবে। তো এইভাবে তোমরা যদি গাছ করতে পারো, গাছগুলো খুব ভালো হয়। তোমরা ভাবছো যে এরকম কাঁচা সবজির খোসা দিয়ে একটু বড় মাপের গাছ লাগাতে হবে, যেগুলো খুব তো এইভাবে মাটিটা আগে তৈরি করে নেব, নিয়ে এর মধ্যে আমি গাছটা বসিয়ে দেব। এভাবে মাটিটা তৈরি করে নিলাম। দেখো শুধু সবজির খোসা আর অল্প একটু মাটি দিয়েছি, বেশি মাটির প্রয়োজন হয় না। এখন আমি এই গাছটা বসিয়ে দেবো। গাছটা দেখো কত শিকড় হয়ে গেছে, প্রচুর শিকড় হয়ে গেছে গাছটা। তো এখানে কিছুটা মাটি তুলে নিতে হবে।
একদম সবজির খোসার মধ্যে বসিয়ে দেবো। এটা এত সুন্দর গাছ হয়, তোমরা একবার ব্যবহার করে দেখো, খুব সুন্দর গাছ, এখানে গাছ তৈরি হয়। একদম শুধু সবজি খোসার মধ্যে গাছটাকে বসিয়ে দেবো। একটু চেপে দিতে হবে, গাছটা অনেক বড় আছে, একটু ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে হাওয়া বাতাস না ঢোকে। বেল গাছে সাধারণত আমরা হাড়কুচি শিংকুচি এগুলো দিব না, যার জন্য আমি এইভাবে শুধু সবজির খোসা, কাঁচা সবজির খোসা দিয়ে আমি বসিয়ে দিলাম এইভাবে করে। আমি কোনো সার ব্যবহার করলাম না, এগুলো একটু ভালো করে চেপে দিতে হবে। এভাবে এগুলো মাটির কাজ করবে আর আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে গাছটা খাওয়ার তৈরি হয়ে যাবে। গাছটা যতদিন লেগে যাবে ততদিন এগুলো সব সার হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা একবার বসিয়ে দেখো এভাবে, এত সুন্দর গাছ হয় তোমরা ভাবতে পারবে না। তো আমি এগুলো ভালো করে চেপে দিতে হবে, ভালো করে যেন হাওয়া না ঢোকে, ভিতরে ফাঁকা না থাকে। আমি এগুলো আপডেট দিতে থাকবো, তোমরা দেখো যে কত সুন্দর গাছটা হবে, ফলও ধরে যাবে। আমি এরকম করে অনেক গাছ করেছি, যার জন্য আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো এইভাবে করে মাটিটা চেপে দিতে হবে, দিয়ে উপর দিয়ে একটু নর্মাল মাটি দিয়ে দেবো। সবার উপরে একটু নর্মাল মাটি দিয়ে দিলাম। গাছের গোড়াটা একটু বের করে দিতে হবে, এভাবে করে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে গাছটাকে। এরকম যে কোনো একটা লোহার কিছু নিয়ে খুঁচিয়ে দিলে মাটিগুলো আস্তে আস্তে চেপে যাবে। যে কোনো গাছের মাটি চেপে দিলে গাছের শিকড়টা তাড়াতাড়ি মাটির সঙ্গে লেগে যায়। তো এইভাবে করে দিয়ে দিলাম। গাছের গোড়াটা কত সুন্দর দেখেছো, কোনো ফাঁকা, একদম ফাঁকা করে দিলাম গোড়াটায়। এখন আমি এখানে নিয়েছি এক মুঠো খোল গুঁড়ো, একদম গুঁড়ো করা খোল গুঁড়ো নিয়েছি। আর হাফ চামচ মতো পটাশ নিব, হাফ চামচ পটাশ। আর এটা ভার্মি কম্পোস্ট এক মুঠো। এখন এইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে উপরে যে মাটিটা আছে, লেয়ারটা আছে, এখানে দিয়ে দেবো।
নিচে যেহেতু খাড় আছে, উপরে এটা দিয়ে দিলাম হালকা করে, একসঙ্গে সবগুলো পচে গিয়ে গাছটাকে সুন্দর পুষ্টি দেবে আর গাছটা খুব তাড়াতাড়ি গ্রো হবে। এখন আমি কি করব, এর মধ্যে ভরপুর জল দিয়ে দেবো। একদম চেপে দিয়েছি গাছটা, দেখো একদম নড়ছে না, চেপে দিয়েছি। এখন এখানে ভরপুর জল দিয়ে দিতে হবে। এখন এখানে জল দিয়ে দেবো, একদম ভরপুর জল দিয়ে দেবো। দিয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো গাছটাকে। তো গাছটা আমার রিপোর্ট হয়ে গেল। মোটামুটি 7 দিনের মধ্যে গাছটা লেগে যাবে আর আরও সুন্দরভাবে গ্রোথ হবে। তো গাছটা কত সুন্দর হয়েছে দেখো।